আমাদের আজকের ক্লাসের বিষয় নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের পৌরাণিক নাটক নিয়ে। আমরা আজকের ক্লাসে পৌরাণিক নাটক রচনায় নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব নিয়ে আলোচনা করব। দ্বিজেন্দ্রলাল রায় একাধারে কবি, নাট্যকার, সঙ্গীত রচয়িতা, সুরকার, গায়ক এবং একজন স্বদেশপ্রেমিক। নাট্যকার হিসেবে তার খ্যাতি মূলত নাট্য সাহিত্যে আধুনিক নাটকের বৈশিষ্ট্য রূপায়ণে। রচনার আঙ্গিক, ভাষা ও ভাবের দিক থেকে তিনি বাংলা নাটকের মধ্যে সম্পূর্ণ নতুন দিকের আগমন ঘটালেন। নাট্যসাহিত্যে তাঁর আবেদন মূলত ঐতিহাসিক নাট্যকার রূপে। বিশেষ করে পাশ্চাত্য আঙ্গিককে নাট্য সাহিত্যে প্রয়োগের ক্ষেত্রে তাঁর অবদান যথেষ্ট। তাছাড়া 19 শতকের বাংলাদেশে নবচেতনার বিকাশে তাঁর নাটকগুলির ভূমিকা ছিল অসামান্য। গিরিশচন্দ্র ও অমৃতলালের মতো দ্বিজেন্দ্রলাল প্রত্যক্ষভাবে রঙ্গালয়ের সঙ্গে সংযুক্ত ছিলেন না। ফলে রঙ্গমঞ্চের চাহিদা অনুযায়ী নাটক রচনার প্রয়োজন দ্বিজেন্দ্রলালের হয়নি। নাটক পাঠ ও দর্শনের দ্বারা ক্রমে ক্রমে দ্বিজেন্দ্রলালের মধ্যে নাট্য প্রতিভার উন্মেষ হয়। দেশে বিদেশে বহু নাটকের অভিনয় দেখে নাটকের প্রতি তার আগ্রহ জন্মায়। তার ফলস্বরূপ তিনি নাটক রচনায় মনোনিবেশ করেন। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতিভা তার রচনার মধ্য দিয়ে ক্রমে ক্রমে বিকশিত হয়ে ওঠে। বস্তুত দ্বিজেন্দ্রলালের মধ্যেই নাট্যসাহিত্যের আধুনিক যুগের সকল বৈশিষ্ট্য পরিপূর্ণ মাত্রায় প্রকাশ পেয়েছে। রচনার আঙ্গিক, ভাষা ও ভাবের দিক থেকে তিনি বাংলা নাটকের মধ্যে সম্পূর্ণভাবে নতুনত্বের সৃষ্টি করলেন। বাংলা নাট্য সাহিত্যের যে ধারা, মধ্যযুগের ধারা, যে মধ্যযুগের ধারার সঙ্গে তিনি সুস্পষ্টভাবে বলা যেতে পারে বিচ্ছেদ স্থাপন করলেন। দ্বিজেন্দ্রলাল ঊনবিংশ শতাব্দীর শেষ দশক থেকে নাটক রচনার সূত্রপাত করেছিলেন, কিন্তু তিনি সে সময় যে কয়খানি প্রহসন রচনা করেছিলেন সেগুলির মাধ্যমে নাট্যকার দ্বিজেন্দ্রলালের প্রতিভা তেমন বিকশিত হয়ে ওঠেনি। হাসির গানের রাজা হওয়া সত্ত্বেও প্রহসন রচনায় তিনি কোনো মৌলিক কৃতিত্ব দেখাতে পারেননি।
যে নাটকগুলির মাধ্যমে তার মৌলিক প্রতিভার পরিচয় প্রকাশিত, সেগুলি বিংশ শতাব্দীর প্রথম দশকে রচিত হয়েছিল। নাটক রচনার মাধ্যমে দ্বিজেন্দ্রলাল বাংলা সাহিত্য জগতের একটি বিশেষ ধারাকে পুষ্ট করে গেছেন। দ্বিজেন্দ্রলালের নাট্য রচনাকে প্রধানত চারটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। এক, প্রহসন। এর মধ্যে রয়েছে এক ঘরে, কল্কি অবতার, বিরহ, ত্র্যহস্পর্শ বা সুখী পরিবার, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম এবং আনন্দ বিদায় প্রহসন। পৌরাণিক নাটকের মধ্যে রয়েছে পাষাণী, যেটি তিনি 1900 সালে তিনি লিখেছিলেন। আর রয়েছে 1908 সালে রচিত সীতা এবং 1914 সালে রচিত ভীষ্ম। এই তিনটি পৌরাণিক নাটক নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় রচনা করেছিলেন। এর মধ্যে সীতা এবং ভীষ্ম এই দুটি নাটক বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। তো যাই হোক, সামাজিক নাটকও তিনি রচনা করেছেন। এর মধ্যে রয়েছে পরপারে এবং বঙ্গনারী। দ্বিজেন্দ্রলাল রায় অনেকগুলি ঐতিহাসিক নাটক রচনা করেছেন। এর মধ্যে রয়েছে তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, সোহরাব রুস্তম, শাহজাহান বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। তার শাহজাহান, নূরজাহান, চন্দ্রগুপ্ত এবং তিনি রচনা করেছেন সিংহল বিজয় নামে একটি ঐতিহাসিক নাটকও। তো যেটা বলছিলাম, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম পৌরাণিক নাটকের নাম হচ্ছে পাষাণী। এই নাটকের প্রকাশ সমালোচক মহলে প্রবল বাদানুবাদ সৃষ্টি করে। নাট্যকার এই নাটকটিকে গীতি নাটিকা বলে উল্লেখ করেছেন। মূলত এটি একটি গীতিবহুল নাটক। এতে নাট্যকার প্রচলিত গীতি কথা গ্রহণ না করে, প্রচলিত নীতিকথা গ্রহণ না করে মূলত রামায়ণের কাহিনীকেই গ্রহণ করেছেন। এই কাহিনীর মধ্যে প্রধানত সামাজিক পাপ ও প্রায়শ্চিত্ত দ্বারা তার শুদ্ধির কথাই রয়েছে। এর চরিত্র পরিকল্পনাতেও তিনি নিজস্ব অনুভূতি বিসর্জন দিতে পারেননি, অর্থাৎ তিনি নিজস্ব অনুভূতিকে এখানে তিনি প্রকাশ করেছেন। বাংলা নাট্য সাহিত্যে এতেই সর্বপ্রথম নির্ভীক সংস্কার মুক্ত বাস্তবতার পরিচয় পাওয়া যায়। কৃত্তিবাসের রামায়ণের অযোধ্যা কাণ্ড থেকে পাষাণী নাটকের বিষয়বস্তু গ্রহণ করা হলেও এর নাট্যিক কাহিনীর পরিকল্পনায় লেখক মৌলিক প্রতিভার পরিচয় দিয়েছেন।
রচনার গুণে দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা শুধু তার পৌরাণিক নাটকগুলির মধ্যে নয়, তার সমস্ত নাট্য রচনার মধ্যে বলা যেতে পারে শ্রেষ্ঠ নাটক হচ্ছে সীতা। এই নাটকটি রামায়ণের উত্তরকাণ্ডের রামের দ্বারা সীতার নির্বাসনের কাহিনী নিয়ে রচিত। নিজস্ব যুক্তিবাদী মন ও সমাজ দৃষ্টির নিরিখে রামচরিত্র অঙ্কনেও চিরাচরিত আদর্শ ত্যাগ করে ব্যক্তি সত্তা ও সমাজ সত্তার দ্বন্দ্ব নাট্যকার এই নাটকে দেখিয়েছেন। সীতা নাটক রচনায় রামায়ণের পাশাপাশি ভবভূতির উত্তর রামচরিতকেও অনুসরণ করেছেন নাট্যকার দ্বিজেন্দ্র লাল। নাট্যকার আধুনিক দৃষ্টিতে চরিত্রগুলিকে অধিক পরিস্ফুট করার জন্য বা ফুটিয়ে তোলার জন্য সাহসিকতার সঙ্গে মৌলিক দৃশ্য সংস্থাপন করেছেন। রচনার গুণে সীতা দ্বিজেন্দ্রলাল রায়ের সর্বশ্রেষ্ঠ নাটক। রামের চরিত্র পরিকল্পনা এই নাটকের প্রধান ত্রুটি। নাটকে রাম সম্পূর্ণরূপে বলা যেতে পারে ব্যক্তিত্বহীন পুরুষ। সীতার যে হিরণ্ময়ী প্রকৃতি নির্মাণ এবং শূদ্রক বধ ইত্যাদি বিষয়ে দ্বিজেন্দ্রলাল বাল্মীকির রামায়ণের অনুসরণ করেছিলেন। এই নাটকের সীতা চরিত্র অঙ্কনেও নাট্যকার ত্রুটিমুক্ত থাকতে পারেননি। সীতার চরিত্র আদর্শের দিক থেকে উন্নত করতে গিয়ে নাট্যকার চরিত্রটির নাট্যিক গুণকে খর্ব করে ফেলেছেন। সীতা বিসর্জনের নির্মমতা থেকে রামচন্দ্রকে রক্ষা করার জন্য দ্বিজেন্দ্রলালের সীতা স্বেচ্ছায় বনবাস বরণ করে নিয়েছেন। এতে এই নাটকের বিয়োগান্তক পরিণতি বা সীতার পাতাল প্রবেশ নাট্য কাহিনীর অপরিহার্য পরিণাম বলে মনে না হয়ে নিতান্তই যেন আকস্মিক বলে মনে হয়। দ্বিজেন্দ্রলালের নাটকে সীতার প্রতি রামের অবিচারের কথা নেই। রাম সীতার পুনর্মিলনের পরও অযোধ্যাবাসীর পক্ষ থেকে কোনো অপ্রীতিকর প্রস্তাব নেই, অথচ সীতার পাতাল প্রবেশের কথা রয়েছে বা প্রসঙ্গ রয়েছে। বিভিন্ন রকমের ত্রুটি সত্ত্বেও এই নাটকে দ্বিজেন্দ্রলালের প্রতিভার যে শক্তি পাওয়া যায় বা যে প্রতিভার পরিচয় পাওয়া যায়, তা তার আর অন্য কোনো নাটকে আমরা দেখতে পাই না।
দ্বিজেন্দ্রলাল রায়ের তৃতীয় পৌরাণিক নাটক হচ্ছে ভীষ্ম। এই নাটকটি নাট্যকারের মৃত্যুর পর প্রকাশিত হয়। এটি মহাভারতের ভীষ্ম চরিত্র অবলম্বনে রচিত। তবে নাটকের মূল কাহিনীটি নাট্যকার মহাভারত থেকে সংগ্রহ করলেও এর মধ্যে তিনি তার নিজস্ব কল্পনাকেও মিশ্রিত করেছেন। এই নাটকের মধ্যে আমাদের প্রাচীন ভারতের এক এক উজ্জ্বল চিত্র জীবন্ত হয়ে উঠেছে। এতে শৌর্য, বীর্য, মহত্ব, উদারতা, প্রেম, ক্ষমার চমৎকার লীলা পাঠকের দৃষ্টিকে বিহ্বল ও আবিষ্ট করে রাখে। ভীষ্মের অনমনীয় সংকল্প, আকাশস্পর্শী উদারতা এবং সমুদ্রের মতো বিশালতা নাট্যকার সশ্রদ্ধ নিষ্ঠার সঙ্গে চিত্রিত করেছেন আলোচ্য নাটকে। তাহলে আমরা দেখতে পেলাম যে নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় তিনটি পৌরাণিক নাটক লিখেছিলেন, পাষাণী, সীতা এবং ভীষ্ম। এর মধ্যে তার সীতা নাটকটি পৌরাণিক নাটক হিসেবে সমকালীন সময়ে বলা যেতে পারে জনপ্রিয়তার শীর্ষে উঠেছিল।